আমার বাড়ির, আমার বাবা মা, আমার দাদা বৌদি, আমার ফ্যামিলির যারা লোক আছে তারা এতটাই ভালো, এতটাই ভালো না তো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো।
এটা ঠ্যাংটা ধরে উঁচু করতে বাড়া।
হ্যালো মিষ্টি বন্ধুরা, welcome my channel Garib Chele Sudip. Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো মিষ্টি বন্ধুরা, আজ আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, ভিডিওটা শুরু করছি। কারণ কি সত্যি কথা বলতে মিষ্টি বন্ধুরা, এখন সময় 10টা বেজে গেছে আর দাদা ভাত খেতে বাড়ি এসেছিলো। কারণ তোমরা তো জানো আমরা দু ভাইতে রাজমিস্ত্রি কাজ করি, আমার দাদাও রাজমিস্ত্রি কাজ করে, আমিও রাজমিস্ত্রি কাজ করি, ঠিক আছে। তো আমি তো ভিডিও মিডিও করছি, যে কারণে আমি কাজে যেতে পারছি না। ও তো কাজ করতে হবে, কারণ ওর বউ ছেলে মেয়ে আছে, সংসার আছে, বাবা মা আছে। তোমাদেরকে কাউকে কাউকে দেখিয়েছি, কাউকে কাউকে দেখাইনি, সবই দেখাবো ধীরে ধীরে ভিডিওর মাধ্যমে, সবটাই তোমাকে দেখাবো। তো মিষ্টি বন্ধুরা, দাদা ভাত খেতে এসছে কাজের থেকে 10টার সময়। তো বাড়িতে দু ভাইতে একসঙ্গে ভাত খেয়েছি। তো ও আমাকে বললো কিছুদিন ধরে Paglu র যে bike, এই যে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আমাদের Paglu bike. তো Paglu bike এ কিছুদিন ধরে শরীর খারাপ হয়েছে। কেমন শরীর খারাপ হয়েছে বলো তো? বেশ কিছুদিন ধরে দাদা লক্ষ্য করছে যে bike টার মানে পিছন থেকে যে ধোঁয়া বেরোয় না, সে ধোঁয়াটা বেশি বেরাচ্ছে, আর টুটি 1 লিটার টুটি খেয়ে ফেলছে দুদিনে তিন দিনের মধ্যে। মানে যে টুটি 1 লিটার দিলে আমাদের কমসে কম চলে যেত 1 মাস চলে যেত, প্রায় 1 মাস চলে যেত, সেই টুটি আমাদের দুদিন তিন দিন করে যাচ্ছে। তো দাদা সেই ক্ষেত্রে সেটা দেখেছে। তো দেখার পরে বেশ কয়েকদিন ধরে ভাবছে যে গাড়িটা একটু garrage করবে, মানে ওর একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে, ঠিক আছে। মনে মনে ভাবছে যেহেতু শরীর খারাপ হয়েছে, ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবে সেটা মনে মনে ভাবছে, কিন্তু সে টাইম পাচ্ছে না, কারণ বউ ছেলে মেয়ে আছে, তোমরা তো বুঝতেই পারছো, কাজে তো যেতেই হবে। এবার কাজে না গেলে কী করে সংসার চালাবে? তারপরে তো আমি তো খাচ্ছি তার টাকায়। তো মিষ্টি বন্ধুরা, সত্যি কথা বলতে তো আমাকে বললো, ভাই আজকে তুই রয়েছিস তো Paglu কে আজকে garrage এ নিয়ে যা, আর Paglu কে ডাক্তারের কাছে নিয়ে যা, নিয়ে গিয়ে দেখ ওর কী অসুখ হয়েছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত, যা কিছু থাকে সবটা মোটিফাই করে নিয়ে আয়, মানে ঠিকঠাক করে নিয়ে আয়। তা আমি বললাম যে দাদা ঠিক আছে তাহলে। তো আমি ওকে নিয়ে এখন আমি garrage এ যাব। তো মিষ্টি বন্ধুরা, সত্যি কথা বলতে দেখতেই তো পাচ্ছ হাট্টা কাট্টা, মানে ফ্যামিলিতে কোনো বাবা মাই এত বড় একটা ছেলে যদি কাজ না করে ঘুরে বেড়ায়, বাড়িতে বসে বসে খায়, তাহলে জিনিসটা কিন্তু ভালো লাগে না, কোনো বাবা মারই ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, আমার ভিডিও করাটা আমার মানে স্বপ্ন, ড্রিমস। তো আমি আমার ড্রিমসের জন্য সব কিছু করতে পারি, সব কিছু করতে পারি, যতদূর যাবার ততদূর যেতে পারি, কোনো অসুবিধা নেই। তো মিষ্টি বন্ধুরা তাতে কি আছে, কিন্তু আমার বাড়ির আমার বাবা মা, আমার দাদা বৌদি, আমার ফ্যামিলির যারা লোক আছে তারা এতটাই ভালো, এতটাই ভালো না, তো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো যে আমাকে কখনো কিন্তু কাজের কথা বলে না। নিজের থেকে আমি করলে করি, না করলে না করি, ঠিক আছে। কখনো আমাকে কোনো দিন কাজের কথা কেউই বলে না, না দাদা বলে, না বাবা মা, না বৌদি, কেউই বলে না। তো বেশি কথা বলবো না মিষ্টি বন্ধুরা, কারণ bike নিয়ে এই যে অলরেডি আমি রেডি রয়েছি, বেশি না বকে ভাট, চলো ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি মিষ্টি বন্ধুরা চলে এসেছি, ঠিক আছে, Paglu ডাক্তারের দোকানে চলে এসেছি। তো আসার পরে দেখি এখনও ডাক্তার এইখানে নেই। এ ভাই কোথায় গেছে? হ্যাঁ, কখন আসবে? হ্যাঁ জানো না। ফাইনালি মিষ্টি বন্ধুরা এখানের কাজ হলো না, কারণ কি আমি এখানে এসেছিলাম, ওকে ফোন করে এসেছিলাম, তো আমাকে বললো যে হ্যাঁ ভাই আয়, 11:30টার দিকে করে দেবো, কিন্তু এখনও রোজা রয়েছে, যে কারণে ও আসতে পারছে না, কারণ এখন রোজার মাস চলছে, তো কাউকে জবরদস্ত করা যায় না রোজার সময়। তো চলো মিষ্টি বন্ধুরা, আমি এখন এইখানে হয়নি তাতে কি আছে, এখন চলে যাবো নাটাবাড়ি, আরেকটা garrage চেনা আছে, খুব ভালো বন্ধু আছে, তো সেইখানেই যাবো। তো চলো দেখতে থাকো। ফাইনালি মিষ্টি বন্ধুরা চলে এসছে, ঠিক আছে, garrage এ। আর এই যে garrage, আর এই যে মিস্ত্রিরা সবাই কাজ করছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এই যে ছোট্ট ভাই কাজ করছে। ভাই ফাইনালি মিষ্টি বন্ধুরা Paglu র কাজ শুরু হয়ে গেছে, ঠিক আছে, ডাক্তারের কাছে নিয়ে এসেছি, দেখা যাক। সত্যি বাস্তবে একটা টুটি ভাই তুই বললে বিশ্বাস করবি না, একটা টুটি যেখানে 1-1.5 মাসের উপরে চলে যায়, সেইটা 3 দিন 3 দিন 4 দিন করে যাচ্ছে। সমস্যা না একটু মুশকিলই আছে। আর এদিকে এই ছোটো ভাইটা এইখানে কাজ করছে, ঠিক আছে, এই bike টাই। একটু বাইরের দৃশ্যটা তোমাদের দেখিয়ে দিই, কত সুন্দর দেখো এখানে কিরাম করছে, আকাশ তো পরিষ্কারই আছে। যা পিক আপ টিক আপ সবই ওকে আছে, কিন্তু এই যে পিক আপ টানলি রে ভাই ধুমো যা বেরোচ্ছে না, ঠিক আছে, চাবুক। 110 টাকা না, 105 টাকা রেট লেখা আছে, 110 টাকা, কিন্তু কিনবো 105 টাকা, তোমারে দেবো 100 টাকা, 500। তো দেখি তোরা সবাই দেখলে আমার একটু দেখা। বাস রে বাস, বিগ বস সুপার। নে ভাই কি করবি কর, তোদের দায়িত্ব তোরা কর।
সিটি কোন সাইডে নাট? এই দেখো একটা নাট এই তোলা আছে, ভেঙে গিয়েছে, ওই নাটটা একটু দাও। তারপরে গাড়িটা সুন্দর করে একটু ধুয়ে পরিষ্কার করে তেল লাগিয়ে দাও।
এটা ঠ্যাংটা ধরে উঁচু করে দে বাড়া।
কাজ করে যাচ্ছিস মানুষ না নাকি? হ্যাঁ, ফাইনালি মিষ্টি বন্ধুরা আমাদের Paglu কে ডাক্তারের কাছ থেকে মানে ঠিক হয়ে গেছে, এবার চলে যাবো বাড়িতে, ঠিক আছে? তো চলো।
মিষ্টি বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল Paglu কে নিয়ে কি কি করেছি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Paglu কে আজকে garrage করেছিলাম, Paglu কে ঠিক করলাম। তো মিষ্টি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো মিষ্টি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।